আপনি কি কখনো ভেবেছেন কেন একজন বেনামাজি বা সুদখোর দিন দিন ধনী হচ্ছে আর একজন তাহাজ্জুদ গুজার ব্যক্তি অভাবের তাড়নায় কাঁদছে? সম্পদের মালিক তো আল্লাহ, তাহলে তিনি কেন তার অবাধ্যদের অঢেল সম্পদ দেন? ধনী হওয়ার পেছনে কি শুধুই ভাগ্য কাজ করে, নাকি কোরআনে এর কোনো গোপন গাণিতিক সূত্র বা সিক্রেট কোড আছে? আজকের ভিডিওতে আমরা কোরআনের সেই গভীর রহস্য উন্মোচন করব, যা জানলে আপনার রিজিক নিয়ে সব ভুল ধারণা ভেঙে যাবে এবং আপনি খুঁজে পাবেন ধনী হওয়ার আসল চাবিকাঠি। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরআনের পাখিঁ চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি মহান রবের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের সমাজের চায়ের দোকান থেকে শুরু করে ড্রয়িং রুম পর্যন্ত সবচেয়ে কমন আলোচনার বিষয় হল টাকা। আমরা প্রায়ই দীর্ঘশ্বাস ফেলে বলি, আল্লাহ আমাকে দিল না, অথচ অমুককে দুই হাত ভরে দিল। আমাদের মনে একটা বদ্ধমূল ধারণা আছে যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই ধনী বানান, আর যার উপর আল্লাহ অসন্তুষ্ট তাকে গরিব রাখেন। কিন্তু প্রিয় ভাই ও বোন, এই ধারণাটি যদি সত্য হতো তবে ফেরাউন এবং কারুন হতো আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র, আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেন নাউজুবিল্লাহ আল্লাহর অপ্রিয়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মাসের পর মাস চুলা জ্বলত না। তাহলে আসল রহস্যটা কি? আল্লাহ কাকে ধনী বানান, কেন বানান, এবং কোরআনে ধনী হওয়ার জন্য কি কি শর্ত দেওয়া হয়েছে? আজ আমরা আবেগের বশবর্তী হয়ে কথা বলবো না। আজ আমরা কথা বলবো লজিক এবং কোরআনের আয়াত দিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন আপনার পকেটের অবস্থা কেন এমন এবং কিভাবে তা পরিবর্তন করা সম্ভব। প্রথমে আমাদের বুঝতে হবে সম্পদ বা টাকা আল্লাহর পক্ষ থেকে দুইভাবে আসে। এক, রহমত হিসাবে, যখন কোনো নেককার বান্দা হালাল পথে সম্পদ পায় এবং তা দিয়ে সে শান্তি অনুভব করে। দুই, ইস্তিদরাজ বা ফাঁদ হিসাবে, যখন কোনো পাপিষ্ঠ ব্যক্তি পাপ করার পরেও তার সম্পদ বাড়তেই থাকে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, তারা কি মনে করে যে আমি তাদেরকে ধন সম্পদ এবং সন্তান সন্ততি দিয়ে সাহায্য করছি মানে আমি তাদের মঙ্গলের জন্য তাড়াহুড়ো করছি? না, বরং তারা বুঝতেই পারছে না যে এটা তাদের জন্য পরীক্ষা। সূরা মুমিনুন পঞ্চান্ন ছাপ্পান্ন। প্রিয় দর্শক, আপনি হয়তো দেখছেন আপনার প্রতিবেশী সুদের ব্যবসা করে দশতলা বাড়ি করেছে, আপনি হতাশ হচ্ছেন, কিন্তু আপনি জানেন না আল্লাহ তাকে ঢিল দিয়েছেন। ঘুড়ি ওড়ানোর সময় যেমন সুতো ছাড়া হয় যাতে ঘুড়িটা অনেক ওপরে ওঠে, তারপর এক টানে নিচে নামানো হয়, ইস্তিদরাজ ঠিক তেমনই। আল্লাহ কিছু মানুষকে ধনী বানান তাদের ধ্বংস করার জন্য। তাদের সম্পদ তাদের জন্য আজাব হয়ে দাঁড়াবে। তাই কারো অঢেল সম্পদ দেখে হিংসা করবেন না। আগে দেখুন সেই সম্পদের সাথে আল্লাহর ভয় আছে কিনা।
এখন আসি মূল কথায়। আল্লাহ কোরআনে কিছু নির্দিষ্ট গুণের কথা বলেছেন। এই গুণগুলো যার মধ্যে থাকবে, আল্লাহ ওয়াদা করেছেন তাকে তিনি অভাবমুক্ত করবেন এবং ধনী বানাবেন। এটি কোনো জাদু নয়, এটি আল্লাহর নিয়ম। প্রথম রহস্য, তওবা এবং ইস্তিগফার। আপনি কি রিজিক বাড়াতে চান? তাহলে আসমানের দরজায় নক করার পাসওয়ার্ড হল ইস্তিগফার। সূরা নূহে আল্লাহ এক অলৌকিক ফর্মুলা দিয়েছেন। তিনি বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। সূরা নূহ দশ থেকে বারো। লক্ষ্য করুন, আল্লাহ এখানে সরাসরি বলেছেন ধন সম্পদ বাড়িয়ে দেবেন। ইমাম হাসান বাসরি রাহিমাল্লাহ এর কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর, অনাবৃষ্টি হচ্ছে। তিনি বললেন, ইস্তিগফার করো। আরেকজন এসে বলল, হুজুর, আমার সন্তান হয় না। তিনি বললেন, ইস্তিগফার করো। তৃতীয়জন এসে বলল, হুজুর, আমি খুব গরিব। তাকে তিনিও বললেন, ইস্তিগফার করো। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, সব সমস্যার সমাধান এক? তিনি বললেন, হ্যাঁ, এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। প্রিয় ভাই, আপনি যদি প্রতিদিন শতবার আস্তাগফিরুল্লাহ পড়েন এবং পাপ কাজ ছেড়ে দেন, আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা আপনি কল্পনাও করেননি। দ্বিতীয় রহস্য, তাকওয়া বা আল্লাহর ভয়। আল্লাহ কাকে ধনী বানান? যে আল্লাহকে ভয় করে। সূরা তালাকের দুই এবং তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করে না। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হল সুযোগ থাকার পরেও শুধু আল্লাহর ভয়ে হারাম টাকা না নেওয়া। আজ আপনি হয়তো ভাবছেন, ঘুষ না খেলে সংসার চলবে না, এই ভয়ের কারণে আপনি ঘুষ খাচ্ছেন। কিন্তু যেদিন আপনি বলবেন, না খেয়ে মরে যাব তবুও হারাম খাব না, ঠিক সেদিন থেকে আল্লাহর গায়েবী খাজানা আপনার জন্য খুলে যাবে। আল্লাহ তার পরীক্ষিত বান্দাদের ধনী বানান, যাতে সেই সম্পদ দিয়ে তারা দ্বীনের খেদমত করতে পারে। তৃতীয় রহস্য, শুকরিয়া আদায় করা। ধনী হওয়ার সবচেয়ে সহজ, কিন্তু আমরা সবচেয়ে বেশি অবহেলা করি যে বিষয়টিতে, সেটা হলো শুকরিয়া। আল্লাহ সূরা ইব্রাহিমে চ্যালেঞ্জ করে বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের নেয়ামত বা সম্পদ অবশ্যই বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি বড়ই কঠোর। সূরা ইব্রাহিম সাত। আমাদের সমস্যা হল, আমাদের যা নেই তা নিয়ে আমরা সব সময় হাহাকার করি, কিন্তু যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ বলি না। আজ আপনার ব্যাংকে এক হাজার টাকা আছে, আলহামদুলিল্লাহ বলুন, মন থেকে বলুন। আল্লাহ দেখবেন আমার বান্দা অল্পেতেই খুশি, একে আরও বেশি দাও। আর যে কোটি টাকা পেয়েও বলে আরও লাগবে, কিছুই হল না, আল্লাহ তার বরকত ছিনিয়ে নেন, তাকে মানসিক ফকির বানিয়ে রাখেন।
লজিক বলে পকেট থেকে টাকা দিলে টাকা কমে, কিন্তু কোরআনের গণিত বলে টাকা দিলে টাকা বাড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা করলে সম্পদ কমে না। আল্লাহ সেই ব্যক্তিকে ধনী বানান যার হাত খোলা। যে কৃপণ, আল্লাহ তার জন্য রিজিকের দরজা সংকুচিত করে দেন। আপনি যদি আল্লাহর রাস্তায় এক টাকা দেন, আল্লাহ ওয়াদা করেছেন তিনি তা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে ফেরত দেবেন। এটা পৃথিবীর সেরা ইনভেস্টমেন্ট। আরেকটি গোপন রহস্য হল আত্মীয়তার সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং হায়াত বৃদ্ধি হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী। আপনার গরিব ফুপু, চাচা বা বোনের খোঁজ নিচ্ছেন তো, নাকি ধনী আত্মীয়দের সাথেই শুধু ওঠা বসা করেন? যে ব্যক্তি গরিব আত্মীয়র দায়িত্ব নেয়, আল্লাহ স্বয়ং সেই ব্যক্তির রিজিকের দায়িত্ব নিয়ে নেন। অনেকে ভাবেন, আমি শুধু জায়নামাজে বসে তসবি টিপব আর আকাশ থেকে টাকার বস্তা পড়বে। না ভাই, এটা ইসলামের শিক্ষা নয়। আল্লাহ কাকে ধনী বানান? যে পরিশ্রমী। নবীজু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য আর নেই। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু বলতেন, তোমাদের কেউ যেন জীবিকার অন্বেষণ না করে বসে না থাকে, কারণ আকাশ থেকে সোনা রূপা বর্ষিত হয় না। আল্লাহ তাকেই ধনী বানান যে আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুল এবং সাথে সাথে সর্বোচ্চ চেষ্টা করে। পাখির উদাহরণ দেখুন, তারা সকালে খালি পেটে বের হয়, চেষ্টা করে, তারপর বিকালে ভরা পেটে ফেরে। তারা বাসায় বসে থাকে না। আপনাকেও হালাল উপায়ে মেধা ও শ্রম খাটাতে হবে। আল্লাহ অলসদের পছন্দ করেন না। ভিডিওর শেষ পর্যায়ে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আসলে ধনী কে? যার ব্যাংকে কোটি টাকা আছে সে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনের আধিক্য হলেই মানুষ ধনী হয় না। প্রকৃত ধনী হল অন্তরের ধনী। বুখারী এবং মুসলিম। এমন অনেক কোটিপতি আছেন যারা রাতে ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারেন না। তাদের স্ত্রী ছেলেমেয়ে বিপদগামী, তাদের মনে শান্তি নেই। তারা কি আসলেই ধনী? আবার এমন রিকশা চালক আছেন যিনি দিন শেষে ডাল ভাত খেয়ে পরিবারের সাথে শান্তিতে ঘুমান। আল্লাহর দৃষ্টিতে তিনিই প্রকৃত ধনী। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে কানাত বা অল্পে তুষ্টি দান করেন, আর যখন কাউকে পরীক্ষা করতে চান বা শাস্তি দিতে চান তখন তার অন্তরে লোভ ঢুকিয়ে দেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আল্লাহর প্রিয় হয়ে ধনী হতে চান তবে আজ থেকেই পাঁচটি কাজ শুরু করুন। এক, প্রতিদিন ইস্তিগফার করুন। দুই, হারামকে না বলুন, তাকওয়া। তিন, যা আছে তা নিয়েই আলহামদুলিল্লাহ বলুন। চার, আত্মীয় স্বজনের হক আদায় করুন ও দান করুন। পাঁচ, অলসতা ছেড়ে হালাল উপার্জনে ঝাঁপিয়ে পড়ুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতময় রিজিক দান করুন, আমাদের অভাব দূর করে দিন এবং আমাদের হাতকে দাতার হাত বানিয়ে দিন। আমিন।
ভিডিওটি যদি আপনার চিন্তাধারায় পরিবর্তন এনে থাকে, তবে শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কেউ হতাশা থেকে মুক্তি পাবে। কোরআনের পাখির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।